হুম।
এটা হলো মৌমাছির ফ্রেম।
হুম।
এটা প্রথমত একটা সিএফ শিট দেওয়ার পরে, অর্থাৎ ফাউন্ডেশন শিট যেটা আমরা বলি, এই ফ্রেমটা সাজায় দেওয়ার পরে মৌমাছি এর ঘরগুলো দ্রুত করে নেয়।
জি।
করে নেওয়ার পরে মৌমাছি এইভাবে চাকেই লেগে থাকে এবং উপর দিকে মধু এই যে নিচের দিকে দেখা যায় মুখিট হয়ে গেছে, যেগুলা দুই একদিনের মধ্যে ফুটি বের হয়ে যাবে, আবার নতুন করে ডিম দেবে।
হুম। হ্যাঁ। জি।
এটা হলো মৌ কলোনির অবস্থান। এই মৌ কলোনিতে মোটামুটি আটটা থেকে নয়টা আমাদের চাক ধরে,
হুম।
এই যে ফ্রেম ধরে আর কি, আমরা এক একটা চাকও বলতে পারি, ফ্রেমও বলতে পারি।
হ্যাঁ। জি।
আচ্ছা, এই ফ্রেমগুলো এভাবে সাজানো থাকে, মৌমাছি এভাবেই থাকে। যখন এই মৌমাছিগুলা এই যে দেখা গেল, এটা আমরা এই যে মধু উঠায় ফেলছে, এই যে এই বক্সটাতে এই যে মধু উঠায় ফেলছে, এটা আমরা আগামী কাল পরশু এটা হারভেস্ট করব। এটা হারভেস্ট করলে কি হবে কি, এই ঘরগুলো একদম খালি হয়ে যাবে, মধু বের হয়ে যাবে।
হুম।
তখন আবার মৌমাছি কি করে মাঠ থেকে মধু নিয়ে আসে। আচ্ছা, মৌমাছি আসলে মধু আনে না, মৌমাছি ফুলের নেকটার বা মিষ্ট রসটা নিয়ে আসে।
হুম।
হ্যাঁ, এই মিষ্ট রসটা নিয়ে আসার পরেও মৌমাছির দুইটা থলি থাকে, একটা হলো খাদ্য থলি, একটা হলো মধু থলি। হ্যাঁ, তা এই মৌমাছি যখন মধুথলিতে মধু নিয়ে আসে, মৌমাছির কাছে একটা এনজাইম আছে, আল্লাহ দিয়ে দিছে।
হুম।
এই এনজাইমটা যখন মৌমাছির ওই মধুর পানির মধ্যে অর্থাৎ নেকটারের মধ্যে পড়ে, এটা মধুতে রূপান্তরিত হয় এবং এইটা মৌমাছির ভেতরে এটাকে অনেক তাপমাত্রায় হিট হয়ে আবার ওইটা মৌমাছি কী করে নিয়ে আসে, চাকে রাখে। প্রথমের দিকে নিচের দিকে রাখে, আস্তে আস্তে পর্যায়ক্রমে এই মধু নেয় রাখে, এইভাবে করতে করতে উপরে উপরে উঠায় ফেলে। এই মধুটা যখন ক্যাপিং করে ফেলে, এটাকে বলা হয় এ গ্রেড বা কোয়ালিটি মধু। এটাই হলো মৌ মৌমাছির আছে। এখানে বক্সে তিন ধরনের মৌমাছি থাকে। এই আমরা যেগুলো দেখতেছি সচরাচর যাচ্ছে আসতেছে, এগুলো হচ্ছে কর্মী মৌমাছি। তারপরে হচ্ছে কিছু ডন বা পুরুষ মৌমাছি থাকে, যেটা আমি আপনাকে দেখাচ্ছি যে ডন বা পুরুষ মৌমাছি। তারপরে দেখাচ্ছি রানী মৌমাছি। হ্যাঁ,
হ্যাঁ, রানী মৌমাছি আসলে দেখা খুব ইচ্ছা।
এই যে এই যে এগুলা হচ্ছে ডন বা পুরুষ মাছি। এই যে, হ্যাঁ, এটা হলো ডন বা পুরুষ মাছি, ঠিক আছে।
এই যে। হুম।
এখন আমি এই যে এটাতে মধু করছে, সুন্দর মধু উঠাইছে। হ্যাঁ, আচ্ছা, একমাত্র কর্মী মৌমাছি বাইরে গিয়ে মধু সংগ্রহ করে।
হুম।
আমি দেখি রানী মৌমাছিটা
একটা খাঁচায় একটাই রানী থাকে।
একটাই রানী মৌমাছি থাকে।
হ্যাঁ।